কি দশা হবে আপনি জানেন। আমি কোনোদিন মঞ্চে কোন নেতার ছবি লাগাই না, আমার ছবিও থাকে না। এবারে ওই ছিন্নমূল যাদের এবছর শেষ প্রোগ্রাম, পরের বছর আর প্রোগ্রাম করতে পারবে না। কারণ একদিকে পিসির আর একদিকে ভাইপোর ছবি লাগিয়েছে। আমি যদি মিথ্যা বলে থাকি গিয়ে দেখে আসি। না চিনে নন্দীগ্রাম, না জানে অতীতের কথা। তাই আজকে এদের সম্পর্কে বেশি খরচ না করাই ভালো।
বুধবার পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামের সোনাচূড়ায় শহীদ মিনার প্রাঙ্গণে শহীদ তর্পণ দিবস পালিত হল। এই শহীদ তর্পণ দিবস কর্মসূচিতে উপস্থিত ছিলেন নন্দীগ্রাম বিধানসভার বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা Shuvendu Adhikari. মূলত সাতই জানুয়ারি দু হাজার সাত বশ্যতা বিরোধী নন্দীগ্রাম ভূমিরক্ষা আন্দোলনের তিনজন শহীদ হন। প্রতি বছরই আজকের দিনে এই তিনজন শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। নন্দীগ্রামের সোনাচূড়ায় শহীদ মিনারে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও মোমবাতি প্রজ্বলন করেন বিজেপি নেতা Shuvendu Adhikari. পরে তিনি শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, নন্দীগ্রাম আন্দোলনে শহীদদের নিয়ে তিনি কোনো রাজনীতি করেননি, আগামী দিনেও রাজনৈতিক সমীকরণ করবেন না।
আট সাল থেকে এই দিনটি উদযাপন করি। অনেক বাধা বিপত্তির মধ্য দিয়ে আমরা শুরু করেছিলাম দু হাজার আট সালে এই শহীদ তর্পণ দিবস। নন্দীগ্রামের শহীদের তালিকা বা আত্মবলিদানের তালিকা অনেক লম্বা। দু হাজার সাত সালে আজকের দিনে তিনজন মারা গেছিলেন বা হত্যা করা হয়েছিল। পরবর্তীকালে দু হাজার দশ সালে তৎকালীন জনপ্রিয় প্রধান নিশিকান্ত মণ্ডলকে বর্বরোচিত হত্যার মধ্য দিয়ে প্রায় একচল্লিশ জনকে নন্দীগ্রামের ভূমি মাটি রক্ষা করার জন্য আত্মবলিদান দিতে হয়েছে। আমি কখনো এই কর্মসূচিকে রাজনীতিকরণ করিনি, ভবিষ্যতেও করব না।